মেয়ে পটানোর ধান্দা, এটা বাংলা সিনেমা না।
পড়বে পড়বে, কেউ মঙ্গলবার নাই কেউ শুক্রবার, পড়বে তো অবশ্যই।
মনো, ওই তো তোর গার্লফ্রেন্ড আছে ভাই।
কই রে কই? ও আকাশ যা না, আমার বান্ধবীর তো নাম্বারটা নিয়ে আয় না আকাশ, প্লিজ আকাশ যা।
ওই তো। ভাই আমার তো খুব লজ্জা লাগে, তুই যা, তুই যা না।
না যা না আকাশ যা যা, এর একদিন আমি চেষ্টা করে পারিনি, তুই এবার যা না আকাশ, যা আমারটা নিয়ে আসবি কিন্তু। যাই হোক, নাম্বারটা নিয়ে আসুক, ততক্ষণ বসে থাকি।
রিম্পা একটু দাঁড়াও, এদিকে আসো, একটু শোনো। বলছি সুমন নাম্বারটা একটু দিতে পারবি?
আমি ওইসব পারবো না।
দাঁড়া, তোর বাবার কাছে বলছি, তুই স্কুল যাওয়ার নাম করে প্রতিদিন সিনেমা হলে যাস।
ঠিক আছে ঠিক আছে দেবো।
ঠিক আছে।
এত দেরি হয়ে যাচ্ছে, এখনো আসছে না, মনে হয় আসবে না আজকে, মনে হচ্ছে মনে হচ্ছে পড়বি না নে। তাও একটা চেষ্টা লাগাতেই হবে, ভালোই আছে দেখতে। কই রে
তুমি আসতে বলেছিলে, এসেছি, বলো কি বলবা?
রাগ দেখাচ্ছে, কত ভালোবাসি তোমাকে আমি, জানো না? তোকে বিয়ে করবো তোমাকে।
হ্যাঁ, বাড়িতে যে মানবেই না।
কেন মানবে না? আমি এত ভদ্র ছেলে, বাড়ি থেকে মানবে না?
ঠিক আছে, আমি ভেবে দেখছি, চলো ওইদিকে ঘুরে আসি।
চলো। তুমি খাবে নাকি তুমি? দেখো হুম,
মা মা দুটো ভিক্ষা দিন মা, সারাদিন কিছু খাইনি, আমি গরিব মানুষ, দুটো ভিক্ষা দিন।
গরিব মানুষ, একে একটা দিয়েই দিই আইসক্রিম, নাও খেয়ে নাও। দাদা আমাকে আর একটা আইসক্রিম দিন তো।
মনে হচ্ছে ছেলেটা খুব ভালোই। ভিখারি বাবা, তুমি আইসক্রিমটা খাও।
মা মা তোর আশীর্বাদ করে তুই স্বামী সুখী সংসার কর, বড় হ, বেঁচে বুচে থাক। ও আইসক্রিম কি স্বাদ।
তোমাকে আমার কেমন লাগলো তাহলে?
ভালোই লেগেছে।
আচ্ছা তাহলে বাড়িতে বলো।
ঠিক আছে, তাহলে বাড়ি যেয়ে বলবো।
সেই সওয়ালটা সকালবেলা বাড়াইছে, এখনো বাড়ি আসার নামগন্ধ নাই। পাড়ায় যে কি করে, আর ওই সেই মোবাইল, স্ক্যাটাস মোবাইল, কিভাবে সে মোবাইল দেখে আমার এ সহ্য হচ্ছে না। তাই বাড়ি আসুক, কপালে দুঃখ আছে।
ও বা ফোনে রিচার্জ করতে হবে, টাকা দাও, রিচার্জ শেষ হয়ে গেছে তো আজকে।
টাকা তো দেবই, এতক্ষণ তুই কনে ছিলি?
দেখতে পাচ্ছ না পিছনে ব্যাগ রয়েছে, ব্যাগ নিয়ে কোন যায় মানুষ, পড়তে যায় না। এ মাথায় তোমার এইটুকু বুদ্ধি নাই। কি বলছো তুমি, কি জানি আমি।
আরে মনি রাগ করিস নে, আর রাগের বসে কি বলতে বলি বলি।
ঠিক আছে। আরে আমার মাথা গরম হয়ে গেছে, তুমি কি সব প্রশ্ন করো এসব।
যা হাত মুখ ধুয়ে নে গা, দুইজনে খাওয়া দাওয়া করিনি যা।
ঠিক আছে তাহলে যা। তোমার বাড়ি কি খবর হলো?
আমার বাড়িতে তো মেনে নিয়েছে, তোমার বাড়ির কি খবর?
আমি এখনো জানাইনি, ভাবছি জানাবো। ও আজকের দিনে আর এইসব কথা না তুলে আজকে তো সরস্বতীর দিন, ঠাকুর মাকুর দেখে আসি চলো এদিক থেকে।
চলো।
এদিক তো আবার ভালো হচ্ছে পুজোটা এবার।
আর কি বলবো,
তুই যাই ওদিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে, চলো যাই।
এ আবার কে?
I love you Soma.
এ সময় এটা কে?
আমি চিনি নাকি একে?
তোকে আমি এত ভালোবাসতাম, তুই আমাকে পাত্তা দিস না।
আমি তোকে ভালো ভালোবাসি না, ভাগ এখান থেকে।
দাঁড়া, তোদের মা বাবার কাছে এখনই যে বলবো আমি।
যা বল গা, কোনো ব্যাপার না, ওসব সব কর, তুই যা যা খুশি। ফট আছে ফট, তোর মেরেও দিতে পারি আজকে এখানে, মেরেও দিতে পারি, বুঝলিস তো?
ছিল আশা ছিল মোর।
কাকা কাকা, তোমার ওই সওয়াল ওই মাঠের মধ্যে প্রতিদিন ওই কার মেয়ের সাথে তো প্রতিদিন দেখি গল্প করতে হয় মাঠে, প্রতিদিন দেখি।
তাই বলি আমার সওয়াল স্কুলে না যায় সারাদিন করে এটা কি?
হ্যাঁ
চ তো কনে আছে সে সওয়ালটা, কনে আছে চ দেখি আসি চ।
চলো চলো,
খুব ভয় লাগছে।
তুমি যখন বলছো তাহলে যাই, চলো ওই পার ঠাকুরটা দেখে আসি।
এই সওয়াল কিডা কিডা?
কি রে তুমি আসলে কি করি বাবা এই জায়গায়? তোমার কিটা খবর দিল
হুম, যেই খবর দিক এই মেয়েটাকে,
বাবা? আর কি করবো, তোমার
এই মেয়েটার সঙ্গে কি করছিস তুই?
ঘুরে বেড়াচ্ছি।
কান্দার শিগগিরই বাড়ি চ, তোর মজা দেখাচ্ছি। এই তুই এটা নিয়ে যা তো, এই মেয়েটা নিয়ে যা, চ বাড়ি চ, চ বাড়ি চ,
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
এই চ।
মাইক ক্ষমা করে দাও এবার, এবার আমাকে ক্ষমা করে দাও।
চ বাড়ি চ।
যাচ্ছি।
বাবা শোন, ওই মেয়ের কি বিয়ে করে? ওর নাই চাল চুলু, তুই বড় লোক ঘরে একটা মেয়ে দেখি বিয়ে কর, আমি খুব খুশি হব নে।
ঠিক আছে
ওই মেয়ে ছাড়ি দে, বড় লোক ঘরে প্রেম করবি তুই, প্রেম একের জায়গায় একশোই কর, কিন্তু আমার বড় লোক ঘরে মেয়েই চাই কিন্তু।
ঠিক আছে বাবা, তোমার পিলান আমি বুঝি ফেলেছি, তুমি যে কি করতে চাচ্ছ। ঠিক আছে তাই হবে তাহলে।
এই তো বাপকা বেটা, সাবাস।
ঠিক আছে তাই করতে হবে।